আচ্ছা মাতু ভাই, আমি ওনার প্রশ্নটা শুনতে পেয়েছি,
আচ্ছা মাতু ভাই, আমি ওনার প্রশ্নটা শুনতে পেয়েছি,
হ্যালো।
আমি উত্তরটা দিয়ে দিই ওনাকে।
আমি উত্তরটা দিয়ে দিই ওনাকে।
আচ্ছা, ওনার এখান থেকে খুবই নয়েজ হচ্ছে, ওনাকে তাহলে রিমুভ করে আমি উত্তরটা দিয়ে দিই, কারণ এটা নিয়ে আমাদের সংশয়.com একটা লেখা আছে, খুবই বড় একটা লেখা আছে।
জি জি,
আপনারা আপনি একটু কষ্ট করে এই লেখাটা একটু পড়ে নেন। এই যে ইসলাম কি ইনসাফ প্রতিষ্ঠা করে, এই লেখাটা আপনারা একটু পড়ে নেন। আপনি যিনি প্রশ্ন করলেন এই লেখাটা পড়ে নেন, এই লেখাটার ভিতরে এই উত্তরটা দেয়া আছে, খুব ভালোভাবে খুবই ডিটেইলসে উত্তরটা দেয়া আছে। লেখাটা আরো এডিটিং চলছে, আরো কিছু যুক্ত হবে, আপনি তাহলে দেখে নিতে পারেন। মাতু ভাই, তাহলে ওনাকে বিদায় জানাতে পারি আমরা।
হ্যাঁ, সেটাই বোধহয় ভালো, কারণ ওনার সাথে তো আমরা কথা শুনতে পারবো না, ওনার তো কোনো রেসপন্স আমরা তো শুনতে পারবো না, আমরা শুধু আমাদেরই বলা হবে। শুধু এটুকু অ্যাড করতে পারি যে ভাই আপনার ইসলাম যদি থাকে তাহলে ইসলাম কেন না, যেই যেই ধর্মগুলো থাকলে এই এই জিনিসগুলো থাকে, এই যে ইনসাফ প্রতিষ্ঠা করার নামে যা যা করে, এই সেই জিনিসগুলো যদি থাকে তাহলে সেই সেই ধর্মগুলো থাকলেই আসলে সমস্যা হওয়ার কথা, একটা সুস্থ স্বাভাবিক মানুষের সমস্যা হওয়ার কথা, যে কারোই হওয়ার কথা। ঘৃণা নিয়ে, বৈষম্য নিয়ে অবশ্যই তো সবারই তো সমস্যা থাকা উচিত আমার কাছে মনে হয়।
মাতু ভাই, আপনাকে আমি একটা প্রশ্ন করি তাহলে। এই যে যে জিনিসটা আমি আপনাকে ইয়া করেছিলাম, আমার একটা ইয়া ছিল, আপনি কয়েকটা হাদিস আমাকে বলেছিলেন। সেটা হচ্ছে যে সাধারণত মুমিন ভাইরা আমাদেরকে এসে বলে যে মানে আইয়ামে জাহিলিয়াতের যুগে মেয়েদের খুবই খারাপ অবস্থা ছিল, মেয়েদেরকে বলি দেয়া হতো, মানে মাটিতে পুঁতে ফেলা হতো, জীবন্ত মাটিতে পুঁতে ফেলা হতো মেয়ে শিশু জন্ম নিলে। ইসলাম এসে সেই নারীদেরকে সম্মান দিয়েছে তাদেরকে। এটা নিয়ে আমরা অনেক আলোচনা করেছি, অনেক কথাবার্তা বলেছি। মাতু ভাই, আমার একটা ইয়া হচ্ছে যে ওই মেয়েগুলা, যে মেয়েগুলাকে জীবন্ত পুঁতে ফেলা হতো, সেই মেয়েগুলা সম্পর্কে আপনি, সেই মেয়েগুলা সম্পর্কে ইসলাম কি বলে আসলে?
ভাই এই যে জিনিসটা আপনি তুলে ধরলেন, এই যে ইনসাফ প্রতিষ্ঠা করে কিনা লেখাটার মধ্যে যে জিনিসগুলো তুলে ধরেছেন, যে ইসলাম মানুষকে কিভাবে ট্রিট করে, ইসলাম মানুষকে কিভাবে আসলে এই যে বিচার ব্যবস্থাটার কথাই ধরেন না কেন, যে বিচার করে বা কিভাবে একটা জিনিসকে ইনসাফ, ইনসাফ মানে তো এটা যে ন্যায় প্রতিষ্ঠা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, সেই ইনসাফের নামে ইসলাম আসলে কি করে সেটার একটা বাস্তব উদাহরণ হচ্ছে এই যে তৎকালীন ওই আগের সমাজে, তথাকথিত আগের সমাজে যে অনেক না ইনসাফি ছিল, সেটা এসে ইসলাম দূর করছে। তার মধ্যে একটা উদাহরণ বারবার দেয় যে আগে নাকি মেয়েদেরকে জীবন্ত পুঁতে ফেলা হইতো, আর হচ্ছে ইসলাম এসে সেটা নাকি ঠেকিয়ে দিয়েছে। কিন্তু আমরা যেটা দেখি আসিফ ভাই, হাদিসের মধ্যে আমরা যেটা দেখি, আমি হাদিসটার লিঙ্কটাও দিয়ে দিচ্ছি দরকার হলে কমেন্ট সেকশনে, আপনারা যারা দেখতে ইচ্ছুক তারা দেখতে পারবেন যে এখানে বলা হচ্ছে, এটা সুনানে আবু দাউদ ইসলামিক ফাউন্ডেশনের 4642 নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে মুশরিকদের সন্তান সন্ততি সম্পর্কে। ইব্রাহিম ইবনে মুসা বলেন, অমুক অমুক থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জীবন্ত প্রথিত কন্যা এবং তার মা উভয়ই জাহান্নামী। মানে যাকে খুন করা হলো জীবন্ত যেই মেয়েটাকে, সে এবং তার মা দুইজনই জাহান্নামী। সেম জিনিসটা আরো একটা হাদিসে এসেছে মুশরিকদের শিশু সন্তান সম্পর্কিত, এটা হচ্ছে সুনানে আবু দাউদ তাহকিকৃত, এটা হচ্ছে 4717, মানে এটা যদি তাওহীদ প্রকাশনীর থেকে নেন, তাহকিকৃতটা যদি নেন আর কি, 4717 নাম্বার, সেখানে বলা হচ্ছে যে যে মহিলা তার কন্যা সন্তানকে জীবন্ত কবরস্থ করেছে এবং যে কন্যা সন্তানকে জীবন্ত প্রথিত করা হয়েছে তারা উভয়ই জাহান্নামী, মানে দুইজনই জাহান্নামী। আসিফ ভাই, যেই বাচ্চাটাকে কিনা জীবন্ত কবর দেওয়া হইল সেই বাচ্চাটাও নাকি জাহান্নামী। যে কবর দিছে সে তো জাহান্নামী, যাকে কবর দেওয়া হয়েছে সেও নাকি জাহান্নামী।
মানে আমরা এই জিনিসটা বুঝতে পারছি যে ইসলাম যে তাদেরকে খুবই একটা, তাদের প্রতি যে মমতা, তাদের প্রতি যে ভালোবাসা, মানে এমন একটা কথা আমরা শুনি যে ইসলাম তাদের জন্য বুকটা ফাইটটা যেত মুহাম্মদের, এই যে মেয়ে কন্যা শিশুদেরকে জীবন্ত কবরস্থ করা হতো, তাদের জন্য নবী মুহাম্মদের বুকটা একদম ফাড়ি যাইতো ভাই। হ্যাঁ, কিন্তু আমরা দেখতেছি যে বিষয়টা সেরকম না। বিষয়টা হচ্ছে নবী মুহাম্মদ তাদেরকে যে ভালোবাসতেন, সেই মেয়েদের কষ্টে কষ্টিত হতেন, এরকম কিছু আমরা পাচ্ছি না। তাদেরকেও মুহাম্মদ বলে গেছেন তারাও জাহান্নামে যাবে, তারাও জাহান্নামী নাকি?
নিশ্চয়ই নিশ্চয়ই, মানে চিন্তা করেন একটা বার, যাকে খুন করা হলো জীবন্ত, ভাই জীবন্ত নাকি পুঁতে মেরে ফেলা হলো, সেই বাচ্চাটাকেও জাহান্নামে পাঠাবে, সেই বাচ্চাটাও জাহান্নামে, যে তাকে খুন করলো সে তো জাহান্নামে যাচ্ছেই।
মানে এইরকম একটা ঈশ্বর দাবি করে সে হচ্ছে ন্যায় বিচারক, মানে সিরিয়াসলি।
এবং তারা দাবি করছে যে তারা ইনসাফ প্রতিষ্ঠা করছে। এই যে একটু আগে জিজ্ঞেস করলো না যে একটা সমাজে ইসলাম প্রতিষ্ঠিত হলে কি হবে, ইসলাম প্রতিষ্ঠিত হলে এই যে এই জিনিসটা হবে যে একজন ভিকটিম এবং একজন পারপেট্রেটর দুইজনকে একই দৃষ্টিতে দেখবে ইসলাম। এই সেম এরকম উদাহরণ আরো দেয়া যাবে, আমরা দরকার হলে আরো মানে পরের পর্বগুলোতে দেখাবো, এমনি সংক্ষেপে দেখিয়ে রেখে হাদিসগুলো, এগুলো নিয়ে পরের পর্বগুলোতে আলোচনা করা যাবে যে যে ব্যক্তি পশুর সাথে সঙ্গমে লিপ্ত হবে সেই ব্যক্তিটাকে হত্যা করতে হবে, ওই পশুটাকে হত্যা করতে হবে। তারপরে যেই ব্যক্তি হচ্ছে এরকম সমকামিতায় লিপ্ত হবে, সমকামিতা বলে নাই, বলছে যে লুতের কর্মে লিপ্ত হবে, যে সে যে করলো তাকে হত্যা করা হবে, যার সাথে করা হলো তাকে হত্যা করা হবে। মানে দেখেন ভাই, যারা পারপেট্রেটর তাকে হত্যা করার কথা বলা হচ্ছে, যে হচ্ছে ভিকটিম তাকেও হত্যা করার কথা বলা হচ্ছে। মানে ভিকটিমকেও এখানে আসলে কোনো আলাদা করে দেখা হচ্ছে না। এই হচ্ছে ইনসাফ আসিফ ভাই।
মানে আপনি বলতে চাচ্ছেন মাদ্রাসাতে যে শিশুরা বলাৎকার হচ্ছে প্রতিনিয়ত, ইসলাম যদি তাদেরকে, সেই বাচ্চারা যদি ধরেন একটু ধরেন ধরেন প্রাপ্তবয়স্কই ধরেন 15-16 বছর ধরেন, হ্যাঁ 16-17 বছর, মানে ইসলামের দৃষ্টিতে প্রাপ্তবয়স্ক, সাধারণ মানে সভ্য সমাজের দৃষ্টিতে না, ইসলামের দৃষ্টিতে তো 15 বছর হলেই প্রাপ্তবয়স্ক হয়ে যায়। একটা ছেলে 15 বছর বয়স, তার সাথে তার একজন মাদ্রাসার হুজুর লুতের কর্মটা করলো। লুতের কর্মটা করলে ইসলামের বিধান হচ্ছে যে ওই বাচ্চাটাকে এবং ওই শিক্ষক দুজনকেই হত্যা করা, নাকি?
অবশ্যই, কারণ যে করলো তাকেও তারও শাস্তি হত্যা, যার সাথে করা হয়েছে তারও শাস্তি হত্যা।
বাহ! খুবই দারুণ ইনসাফ ভাই, দারুণ ইনসাফমূলক ব্যবস্থা।
ওই মাঝে মধ্যে বলে না যে মাদ্রাসার হুজুরকে, যেমন কালকেও একটা জায়গায় যে এটা হচ্ছে চাঁদপুরের কচুয়াতে, বাজারটার নাম ভুলে গেলাম, আমি খবরটা পুরোটা পড়ছিলাম আজকে বিকেলেও, সেখানে এক হুজুর এরকম এক তার ওই স্টুডেন্টকে, মাদ্রাসার ছাত্রকে বলাৎকার করছে, বলাৎকার বলে আর কি, ধর্ষণ শব্দটাকে এরা বলাৎকার বলে কেন জানি। তো এই ধর্ষণ করেছে, তার কি করলো, মাথার চুল কেটে ইয়া করলো, ন্যাড়া করে দিল, দিয়ে পুলিশে দিল। অনেকে বলছে ইসলামী শাসন ব্যবস্থা থাকলে এরা এরকম করতে পারতো না, এদের চরম শাস্তি হইতো। ভাই, ইসলামী শাসন ব্যবস্থা থাকলে এখন যেমন ওই বাচ্চাটা, এই হুজুরটার চুল কেটে চুল ন্যাড়া করে পুলিশে দিচ্ছেন, পুলিশ এখন তার হয়তো সর্বোচ্চ জেল দিবে, 7 বছর 10 বছর 14 বছরের জেল দিবে। কিন্তু ইসলামী শাসন ব্যবস্থা থাকলে ভাই তারেও পিটায়, তারেও পাথর ছুঁড়ে মারতো, ওই বাচ্চাটারেও পাথর ছুঁড়ে মারতো।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ।
মাতুব্বর ভাই, মাতুব্বর ভাই, আমি একমত না। ইসলামের শাসন ব্যবস্থা থাকলে প্রমাণই করতে পারতো না।
ও, সেটা তো আবার আরেক কাহিনী। এক্স্যাক্টলি, প্রমাণ করতে তো আবার চারজন সাক্ষী লাগতো, চারজন পুরুষ সাক্ষী, যারা কিনা এমন ভাবে দেখেছে যে সুরমা শলাকার মধ্যে, সুরমা শলাকাটা সুরমা দানির মধ্যে যেভাবে প্রবেশ করায়, আর একটা হাদিসে আসছে যে ওই যে কি সুতার প্রবেশ করায় সুইয়ের ফালের মধ্যে, এইভাবে যদি দেখে চারজন পুরুষ সাক্ষী, তারপরে সেটা তারা সাক্ষী দেবে, তখন সেটা প্রমাণ হবে। আর একটা পদ্ধতি আছে প্রমাণ হওয়ার, সেটা হচ্ছে কি, যদি অপরাধী নিজে যদি বলে যে হ্যাঁ আমি এই কর্মটা করেছি, সেক্ষেত্রে সেই এই সিদ্ধান্তটার উপর সে যদি মৃত্যুর আগ মানে ওই যে শাস্তি কার্যকর হওয়ার আগ পর্যন্ত যদি সে অটল থাকে তাহলে হবে, কাজ হবে। কিন্তু যদি এমন হয় যে কেবল একটা পাথর ঢিল মারবে, বিসমিল্লাহ বলছে, এই সময় সে বললো এই ওয়েট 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 ওয়েট, আমি করিনি, আমি এটা করিনি, আমি নিজেকে অপরাধী বলে মনে করি না, আমি নির্দোষ, চারবার সাক্ষী দিলাম, আল্লাহ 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 আল্লাহ, আমি নির্দোষ, চারবার সাক্ষী দিলাম, আমি নির্দোষ, আমি নির্দোষ, আমি নির্দোষ, আমি নির্দোষ, ব্যাস, আর কিন্তু সম্ভব হবে না, কারণ তার সাক্ষীর উপর অটল থাকতে হবে তাকে।
হ্যাঁ ভাই।
এই হইলো ইনসাফ। আসিফ ভাই, আপনি একটু আগে যে ইনসাফের কথা বলছিলেন, এই হইলো ইসলামের ইনসাফ।
আরো অনেকগুলা বিষয় ওই যে আমাদের ওই লেখাটার ভিতরে আছে, আপনারা যাদের সময় আছে তারা লেখাটা পড়তে পারেন এবং আমাদের অ্যাপটা ডাউনলোড করতে পারেন। আবারও বলছি, অ্যাপটাতে রিভিউ দিতে পারেন আপনারা একটু কষ্ট করে, যদি আপনাদের সময় হয় তাহলে একটু ভালো রিভিউ দিতে পারেন, কারণ ইতিমধ্যে দেখতে পাচ্ছি অনেকগুলা বাজে রিভিউ দিয়ে গেছে মুমিনরা, দল বেঁধে এসে ঠাক ঠাক করে তারা হাজার হাজার ব্যাড রিভিউ দিয়ে যাচ্ছে।
সেই রিভিউর বানান কি? এক্সপ্রেডিং, মানে ওরা হয়তো বলতে চাইছে স্প্রেডিং হেট স্পিচ, এটা বলতে চাইছে, বলতে গিয়ে লিখছে এক্সপ্রেডিং।
ভাই বানানোর কথা আর বললেন না ভাই, এটা এলে তো পুরো একান্তে বসতে হবে। তারা যে কি মুমিন সেটা তো তাদের বানান দেখেই বোঝা যাচ্ছে।
আচ্ছা মাধব ভাই, তাহলে আমরা যে রে ভাই, রয় অথবা রে ভাই, ওনার সাথে একটু কথা বলি, আর দেউলিয়া ভাইয়ের সাথে একটু কথা বলি, তারপর শেষ করে দিই লাইভটা।
জি জি, দেউলিয়া ভাই যেহেতু আমাদের কাছে আসেই, আমরা দেউলিয়া ভাইয়ের কাছে একদম শেষেই যাই, দেউলিয়া ভাইকে দিয়েই শেষ করবো না। আমরা একটু কাছের মানুষ বসে থাক একটু আমাদের সাথেই বেশিক্ষণ। রে ভাইয়ের সাথে একটু কথা বলি আমরা। রে ভাই একটু বলেন আমাদেরকে। রে, আপনি কি শুনতে পাচ্ছেন? হ্যালো
মিউট করে বলতেছে কিনা?
ভাই, আপনি কি মিউট করে কথা বলছেন? আনমিউট করে কথা বলেন কাইন্ডলি। আপনি স্ক্রিনেই আছে তো। আমার কেন জানি মনে হচ্ছে আপনি আজকে অ্যাড হয়েছিলেন এবং আপনি আজকে গালাগালি করেছিলেন, কেন যেন আর কি, মানে আমার ইনটিউশন হচ্ছে, ফিলিং হচ্ছে আর কি জাস্ট।
আমারও মনে হচ্ছে ভাই উনি আমাদের সাথে যুক্ত হয়ে গালাগালাজ করেছিলেন, চেহারাটা মনে হচ্ছে যে এরকম।
আচ্ছা
আচ্ছা থাক, বাদ দেন, এই যে ইয়া ভাই বলেন তাহলে।
<clears throat> আচ্ছা, আসিফ ভাই, মাতব্বর ভাই ভালো আছেন? এই হচ্ছে মুমিনরা প্রায় হচ্ছে গালাগালি করে আমাদের, হ্যাঁ, কিন্তু আমি আপনাদের একটা জিনিস দেখাইতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এই এমনকি মোহাম্মদ এই যে বানরের বংশধর এগুলো বলছে, তো আমি একটা জিনিস দেখাইতে চাচ্ছি, সেটা হচ্ছে সূরা বাকারার 35 নম্বর আয়াতটা যদি একটু দেখাইতেন, তারপরে একটু বলতাম।
জি, এক মিনিট দিলে ভাই।
এই যে এখানে দেখেন, এখানে এটা কিন্তু আদম সম্পর্কে বলছে, লাস্টে দেখেন তো এই যে ডালিমের অন্তর্ভুক্ত হয়ে যাবে, এটা কিন্তু আদম সম্পর্কে বলছে, মানে ওই ফল খেলে, ওই যে লাস্টে ওই যেখানে লিখছে অত্যাচারিত ই করছে, ওই দেখেন একদম লাস্টের লাইনে দেখেন ওই যে হ্যাঁ হ্যাঁ। তা আমরা যদি এখন ওদের বলি যে তোরা হচ্ছে ডালিমের বংশধর, তাহলে কি এটা কি ওরা কি না মানলে তো কাফের হয়ে যাবে।
ও, এটা কি ছিল আসিফ ভাই? জোস।
তারপরে আমরা যদি বলি তোরা হচ্ছে একটা গাল আছে না বাইন, এটাও যদি বলি না মানলে তোরা কাফের হয়ে যাবে, এগুলো না মানলে ওরা বলতে হবে যে হ্যাঁ হ্যাঁ আমরা তালিমের বংশধর, আমরা বাইন, ওটুকু আর বাকিটুকু বললাম না।
বুঝতে পারছি, বিচি এর বংশধর, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা বলতে হবে হ্যাঁ আপনি সঠিক বলতেছেন, সঠিক বলতেছেন, এটা একদম সহি ইসলামী মতে আমরা এটাই।
মানে এই আয়াতটার উপর যদি তাদের বিশ্বাস থাকে তাহলে তো তারা জালিমদের বংশধর এবং হাবিল কাবিল।
এটা হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো সেই খ্রিস্টানিটির আদি পাপ তো বের হয়ে গেল।
<laughs> <laughs> কপি তো ওখান থেকে করছে। বাট তো এরকম তো বহুত জিনিস আমি পাইছি। ধীরে ধীরে আমি মাঝে মাঝে শেয়ার করি তো। আর হচ্ছে আসিফ ভাই, সেটা হচ্ছে যে আপনি অনেকের কাছে শুনছি যে বিতর্ক করতে যাচ্ছেন, তো আসলে আমার মনে হয় না যে কেউ বিতর্ক করতে যাবে, কারণ আপনার যে বলেন যেসব ফতোয়া দেন আর ওদের ফতোয়ার কোনো পার্থক্য নেই, ওটা এসে ওদের খালি ওয়াজ ব্যবসাটাই নষ্ট হবে। মনে হয় না কেউ আসবে, আমার মনে হয়। আর
সৌদি আরবের সর্বোচ্চ সর্বোচ্চ স্কলারদের ফতোয়া আমাদের কাছে যেহেতু আছে, এগুলো তো ভাই তাদের কাছে চুনোপুঁটি হয়ে যাবে। তারা তো অস্বীকার করতে পারবে না এগুলো কিছু।
আরে আরে আসিফ ভাই, ওই যে ওইটা কি জানো, ওই শায়েখ হচ্ছে আবু বকর জাকিরের এক ছাত্রই তো একটা হচ্ছে কয়েকদিন আগে হচ্ছে ওই দেনমোহর নিয়ে কথা বলে শেষে ভার্সিটি থেকে বিতাড়িত করার অবস্থা, আপনি শুনছেন কিনা?
না ভাই, শুনিনি তো।
কোনটা কোনটা দলীয় ভাই?
শায়েখ আবু বকর জাকারিয়ার একটা ছাত্র আছে, হ্যাঁ, সেই হচ্ছে দেনমোহর নিয়ে এমন কিছু কথা লিখছে যেটা শুনে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখন তারা মানে বিশ্ববিদ্যালয় থেকে তাকে হচ্ছে ই করছে, মানে শোকজ করছে বা আরো কি কি যেন শুনলাম এরকম।
ও আচ্ছা, দেনমোহরটা যে দেনমোহরের ইসলামী যে আসল রূপটা সেটা তুলে ধরার জন্য নাকি?
হ্যাঁ, সেই রূপটা তুলে ধরে সে একটা মানে বাজে মন্তব্য করছে, মানে ওদের মতে যেটা বাজে, মানে সে তখন হচ্ছে এই নিয়ে হচ্ছে মানে তার তার ডিপার্টমেন্টই তো তোলপাড়। জিজ্ঞাসা করবেন যদি সেরকম ই হয় যে স্যার আপনার বলে ডিপার্টমেন্টের ছাত্র বলে এরকম মুরতাদ হওয়ার অবস্থা।
আচ্ছা, একটু জানায়েন তো আমাদেরকে বিস্তারিত এই বিষয়ে, আমার কোনো লিঙ্ক টিঙ্ক থাকলে একটু দিয়েন তো।
আচ্ছা ঠিক আছে, এই আসিফ ভাই আমি অবশ্যই, হ্যাঁ এটা ই না। তারপরে হচ্ছে কয়েকদিন আগে যে বগুড়ার একটা হচ্ছে মাদ্রাসা ছাত্রী আল্লাহকে কি গালাগালি, এটা শুনছেন?
হ্যাঁ, এটা আমি একটা ভিডিওর মধ্যে দেখেছিলাম, মানে সে গালাগালি দিয়েছিল নাকি, কিন্তু সে সে তো মানে মাদ্রাসায় পড়তো, পরে মানে কি জন্য যেন বিরক্ত হয়েছিল, মানে সে হয়তো জীবন নিয়ে কষ্টে ছিল, কষ্টে থেকে আল্লাহকে গালাগালি করছিল বোধহয়, তাই না?
হ্যাঁ, তার মানে তার পছন্দ মতো যার সাথে বিয়ে দেওয়ার ছিল সে ছিল হিন্দু ধর্মে, সেটা দিচ্ছে না বলে সে তখন এরকম গালাগালি করছিল। যাই হোক, ওইটা অন্য হয়তো প্রেমের কারণে। কিন্তু জাকারিয়া স্যারের হচ্ছে যে ছাত্র, সে তো মুরতাদ হওয়ার উপক্রম, এটা আমি লিঙ্কটা দিব না আপনাদের।
জি জি, শিওর শিওর।
হ্যাঁ, আর হচ্ছে আরেকটা বিষয় বলতাম যে এই যে হচ্ছে আরব আমিরাতের হচ্ছে পররাষ্ট্রমন্ত্রী একটা বক্তব্য আমার খুব ভালো লাগলো, সেটা হচ্ছে তারা ইউরোপকে সতর্ক করছে। উনি একজন পররাষ্ট্রমন্ত্রী হওয়া সত্ত্বেও যেটা বলছে না যে ইউরোপকে সতর্ক হইতে বলছে যে আচ্ছা আপনারা যেরকম করেন অদূর ভবিষ্যতে ইউরোপ থেকে জঙ্গি আসবে, হ্যাঁ, ইসলাম আমাদের থেকে আপনারা বেশি জানেন না। হ্যাঁ, তো এই একজন পররাষ্ট্রমন্ত্রী এর থেকে আসলে এর থেকে কি আর বাড়তি বলবে? তারপরে তারা দেখি যে বিষয়গুলো অনেক সময় দেখি যে সতর্ক হয় না। আমার মনে হয় যে তারা একটু বেশি মানবিকতা মানবিকতা দেখায়। আমার কাছে এটাই মনে হয়। অনেক সময় দেখা যায় যে এমন মানবিকতা দেখায় যে শেষে নিজেরাই হচ্ছে আত্মঘাতী হামলার শিকার হয়ে যায়।
হ্যাঁ, এই কাহিনীটা এর আগেও হয়েছিল একবার। আমি এই যে মানে 1-2 বছর আগে এরকম আগে যে ছিল ফরেন মিনিস্টার, উনি বলেছিলেন এরকম কথা, ইউরোপকে বলছিল যে কিছু দেশকে এই যে মানে ইনকিউবেটরস অফ টেরোরিজম, মানে টেরোরিজমের সূতিকাগার, একেবারে আতুর ঘর বলে তাদেরকে ওয়ার্ন করছিল আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
সেই কাহিনীটা আবারও হয়েছে আর কি রিসেন্টলি মনে হয় তাহলে।
আর আরেকটা আমাদের দেশ বাংলাদেশ নিয়ে আমি বলতে চাই, সেটা হচ্ছে আমি 2 বছর হলো এরকম হচ্ছে এক্স মুসলিম হয়েছি। তো আমি যখন ফার্স্টে যখন এক্স মুসলিম হয় তখন দেখলাম যে এতটা ছিল না, কিন্তু এই লাস্ট 1 বছরে এত বেশি বিষয়টা স্প্রেড হয়েছে যে মানে মানে আমি নিজেই অবাক যে এত স্প্রেড হয়ে গেছে। সব জায়গায় দেখি যে এটা নিয়ে মোটামুটি আলোচনা কথা এবং সবাই জেনে গেছে বিষয়টা যে হ্যাঁ, যে নাস্তিক বলে কিছু আছে বা এক্স মুসলিম বলে কিছু আছে বা এরকম, মানে বিষয়টা আমি বেশ অবাকই হয়েছি যে আমি ভাবছিলাম যে হয়তো 10 বছরে এরকম হবে না।
আলহামদুলিল্লাহ ভাই, সকল প্রশংসাই
<chuckles>
তো আল্লাহ পাকের, মহান আল্লাহ পাকের।
হ্যাঁ, আরেকটা আসিফ ভাই, আমি বিভিন্ন জায়গায় কমেন্ট করে দেখছি যে তারা কিন্তু 1000 মুমিনের সাথে আমি ডিবেট করতে পারবো, কোনো বিষয় না, কোরআন হাদিস নিয়ে। কিন্তু এরা হচ্ছে ওই যে আপনি যেটা বললেন যে মানে গ্যাং ধরে রিপোর্ট করে। আর কিছু ওই যে গ্রুপ আছে আস্তিক নাস্তিক গ্রুপে, তো ওই আমাদের এই যে গ্রুপগুলোতে দেখি ওরা ইচ্ছা মতো কমেন্ট করে, ক্ষেত্র বিশেষে গালাগালিও করে। কিন্তু আমরা যদি কোনো যুক্তি দিয়ে করি তাহলে দেখা যাচ্ছে আপনি মিউট করবে, বেশি যুক্তি হয়ে গেলে তখন দেখা যায় ব্যান করে দেয়। আমি একটা বুঝি না, তাহলে যদি ডিলিটই করে দেয়, ব্যানই করে দেয়, মিউট করে দেয়, তাহলে আর কিভাবে সম্ভব যুক্তি দেওয়া? আর যুক্তিটা দেখলাম যে এরা খুবই ভীষণ ভয় পায়, এই জন্যই তো নিয়ম করছে কল্লা কাটা, যেন যুক্তি কেউ না দিতে পারে। যুক্তি দিতে গেলে কিন্তু ইসলাম একদম উড়ে চলে যাবে। এই কারণে হচ্ছে এরা যুক্তি পছন্দ করে না, আর এই জন্য কল্লা কাটার নিয়ম করছে। আমি যদি আল্লাহ হইতাম তাহলে তো বলতাম যে তারা এক্স মুসলিম হয়েছে তাদেরকে কেউ টাচ করলেও জাহান্নামী হবে, কারণ আমি যুক্তি দিয়ে তাদেরকে পরাজিত করে দিব বা প্রমাণ দিয়ে পরাজিত করে দিব। কল্লা কাটতে যাবো কেন? তো কল্লা যখন কাটতেছে এটাই তো প্রমাণ হয়ে যায় যে এর ভিতরে কোনো ঘাপলা আছে, যে মানে কোনো একটা মানে গোমর ফাঁস হয়ে যাবে, এই জন্য আগে মুখ বন্ধ করে ওকে কল্লাটা কেটে ফেল, যেন ওর গোমরটা যেন বের না হয়।
জি, বুঝতে পেরেছি দেউলিয়া ভাই। মানে যার মাঝে কনফিডেন্স আছে নিজের আইডিওলজি সম্পর্কে, তার তো এরকমই কথা হওয়া উচিত। তাহলে আজকের মতো কি এখানে শেষ করে দিতে পারি আসিফ ভাই আমরা?
হ্যাঁ, যেমন ধরেন আমরা যেমন হচ্ছে কাউকে কল্লা কাটার কথা বলি না, তা আসো ঠিক আছে আলোচনা হোক, যুক্তিতে আসো, সমস্যা কোথায়? এটাই তো প্রমাণ হয় যে কে দুর্বল আর কে হচ্ছে স্ট্রং। আর মুমিনরা যতই বলুক, মুখে যতই বলুক, তারা কিন্তু দেখবেন যে এখন বর্তমানে আমি খেয়াল করছি তারা কেউ কোরআন হাদিস নিয়ে ডিবেট করতে আসে না। তাদের এখন একটাই ভরসা, সেটা হচ্ছে সৃষ্টিকর্তা। হ্যাঁ, এটাই হচ্ছে তাদের আল্লাহ বল, আমি কোরআনে আছে হাদিস আছে ওইটা নিয়ে আসতে পারেন না। এটা আমি খেয়াল করছি যে ওদের বেশ দুরবস্থায়।
আর আরেকটা কথা, লাস্ট একটা কথা বলতাম, যেটা হিন্দু যারা আছে, হিন্দু মুমিন যারা আছে তাদের উদ্দেশ্যে আমি একটা বলতে চাই যে আপনারা প্রায় দেখি যে তাদের আপনাদের আসলে উচিত যে আমার পরিচিত যারা হিন্দু আছে তাদেরকেও আমি বলি যে আপনারা আপনাদের যে জাত পাত আছে এটা দূর করেন, বিয়ের সময় যে জাত পাত করেন এটাও দূর করেন, মেয়েদের আপনারা সম্পদের অধিকার দেন না, এটা দূর করেন। আমাদের মনে হয় যে আসিফ ভাই আপনারও হচ্ছে, কারণ ওদেরকে আমি দেখছি যে আপনি রেফারেন্স দিয়ে ধরতে পারবেন না। গীতা ধরলে বলবো আমি বেদ মানি, বেদ বললে বলবো আমি গীতা মানি, নাহলে বলবে যে আমি আরো কি কি সব ওদের আছে ওইগুলা হচ্ছে ওরা কেউ বলবে যেটা ধরবেন সেটা মানবে না, আরেকটাতে চলে যাবে। তাই আমাদের মনে হয় যে এই বিষয়ে তাদেরকে যে আপনি আগে শর্ত দিতেন ওরকম শর্ত প্রেশার দেওয়া উচিত যে আপনারা জাতপাত গুলা দূর করেন, মেয়েদের সম্পদের অধিকারটা ফিরাই দেন, এসব বিষয়ে আমাদের বলা উচিত। আমার মনে হয় এটা আমি বলি ব্যক্তিগতভাবে, আমি ওদেরকে বলি, আমার পরিচিত যারা বন্ধু বান্ধব আছে, পরিচিত আছে।
ঠিক আছে ভাই, আজকে তাহলে আমরা লাইভটা শেষ করে দিই। আপনার এই পরামর্শগুলো মনে থাকবে আমার, আমি তো আপনার পরামর্শগুলো শুনি সবসময়, আমার এটাও মনে থাকবে এবং আশা করি সামনে আমরা কাজে লাগাতে পারবো। আমরা লিস্টে রেখে দিলাম, কাজে লাগাতে পারবো। এবং আপনাকে ধন্যবাদ যে এই আয়াতটা যেটা দিলেন, সূরা বাকারার 35 নম্বর আয়াতটা, সেটা খুবই দুর্দান্ত ছিল, খুবই মজা পেয়েছি। এটা আমিও পড়েছি আগে, কিন্তু এইভাবে খেয়াল করে পড়ি নাই, আসলে এই জিনিসটা চিন্তা করি নাই।
জি।
জিনিসটা চমৎকার কথা বলেছেন। ঠিক আছে মাতুব্বর ভাই, তাহলে আমরা লাইভটা শেষ করে দিই নাকি?
জি জি, যারা অতিথি ব্যাকস্টেজে হয়তো এই যে কিছুক্ষণ আগে যারা যুক্ত হলে ততক্ষণ পর্যন্ত যারা ছিল তাদেরকে তো আমরা নিয়েছি, নতুনদেরকে আর সম্ভব হচ্ছে না। আপনারা পরবর্তী দিনে যুক্ত হেন, তখন কথা হবে আশা করা যায়।
ঠিক আছে আসিফ ভাই, মাতুব্বর ভাই।
হ্যাঁ দেউলিয়া ভাই, আপনি কি শেষে কিছু বলবেন? হ্যাঁ বলেন।
হ্যাঁ, আসিফ ভাই, মাতুব্বর ভাই, আপনাদের যুক্ত করার জন্য ধন্যবাদ। তাহলে হয়তো আবার পরে আবার কথা হবে।
আচ্ছা, তাহলে আমরা শেষ করে দিচ্ছি আজকের মতো। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। মাতু ভাই, দেউলিয়া ভাই, শেষ বিদায়টা যদি দিতে চান তাহলে দিন, নাহলে শেষ করে দিই।
ঠিক আছে আসিফ ভাই, তাহলে রেখে দিই।
শুভরাত্রি।
আচ্ছা ঠিক আছে মাতু ভাই, তাহলে শেষ করে দিলাম। দেউলিয়া ভাই শেষ করে দিলাম।
জি, শুভরাত্রি।
ঠিক আছে ভাই। আচ্ছা।